আগেকার দিনে রাস্তাঘাটে কিছু লোক কবিরাজ পরিচয় দিয়ে কোমল যুবকদের বোকা বানিয়ে নানা প্রকার জমি চিত্র বসে সৃষ্টি করছে কিন্তু এখন যুগের পরিবর্তন হয়েছে তাই তাদের প্রতারণার প্রতারণা বদলেছে আজকাল ফেসবুকে নানা প্রকার অশালীন ছবি দিয়ে কোমল মধ্যে যুবকদের মনে দুর্বলতা তৈরি করে নানা প্রকার জমি সুদ বিক্রি করা হয়ে থাকে ভালো করে শুনে রাখুন এইসব মাদক শ্রেণীর জন্য উত্তর যুবকদের আপনার যৌন জীবন করে তুলবেন না এই সকল ওষুধ খেয়ে থাকলে আপনি সাময়িক উত্তেজনা অনুভব করবেন ঠিকই কন্টিনিউ করলেই বুঝতে পারবেন আপনি ধীরে ধীরে এই সকল যৌনয ওষুধের প্রতি আসক্ত হয়ে পড়েছেন এবং এটা ছাড়া আপনি আর যৌন মিলন করতে পারছেন না তাই নয় তখন দেখবেন আপনার শরীরে আর কোনো ধরনের উত্তেজক কাজ করছে না আর আপনি ধীরে ধীরে কিডনি আর নানাবিধ শারীরিক সমস্যায় আক্রান্ত হচ্ছেন এরকম ভুরি ভুরি দৃষ্টান্ত রয়েছে তাই লোভে পড়ে এই সকল ধরনের মাদক শ্রেণীর ওষুধগুলি লুকিয়ে লুকিয়ে কিনে খেয়ে খেয়ে আপনার জন্য জীবন চলবেন না মনে রাখবেন পুরুষ মানুষ জনশক্তি লাভ করে দৈনন্দিন খাবার দাবার থেকেই তাই নিয়মিত পুষ্টিকর খাবার দুধ ডিম খাবার মেনে রাখুন আশা করি আপনি জনগুলো তাই ভুগবেন না কিন্তু কিছু ক্ষেত্রে দেখা যায় কিছু শ্রেণীর মানুষ নানা প্রকার খারাপ অভ্যাসের কারণে অথবা অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে যৌন সমস্যায় ভুগে থাকে সেক্ষেত্রে সঠিক কারণটি নির্ণয় করে প্রপার হোমিও ট্রিটমেন্ট দিলে কিছুদিনের মধ্যেই যৌন সমস্যা আজীবনের জন্য দূর হয়ে যায় তার জন্য বারবার ওষুধ খাওয়ার প্রয়োজন হয় না কিন্তু দেখা গেছে এই অবস্থা অনেকেই না বুঝে এবং প্রতারকের পাল্লাই পড়ে যৌন ওষুধ ওষুধ খাওয়া শুরু করে তাতে সমস্যাটি বরং আরও জটিল আকার ধারণ করে তাই এই সব মাদক শ্রেণীর যৌন উত্তেজক তাই এই সব মাদক শ্রেণীর যৌন উত্তেজক ঔষধ খাওয়া থেকে বিরত থাকুন এবং যে কোনো যোগ্য সমস্যার অভিজ্ঞ কোনো অভিযোগ ডাক্তারের সাথে যোগাযোগ করুন কারণ একমাত্র হোমিও ট্রিটমেন্টে রোগী সমস্যার ভুল থেকে দূর হয়ে যায়